সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো যাচ্ছে।
আচ্ছা, ঈদ পরবর্তী নতুন কালেকশন শুরু হয়ে গেছে। যারা পঁচিশ টার্গেটের জন্য বা তিন মাস ছয় মাস সারা বছর গরু যারা লালন পালন করবে, গরু সংগ্রহ করবে, তাদের জন্যই মূলত কালেকশন।
জি আসলে আমরা তো সবসময় সারা বছরই কালেকশন করতে থাকি। তো আলহামদুলিল্লাহ এই বছরেও আমাদের ঈদ পরবর্তীতে ঈদের মানে ঈদের দিনেও দেখা যাচ্ছে যে কাস্টমার আমাদের অঞ্চলে আসতেছে, গরু দেখা দেখি করতেছে, গরু ক্রয় করতেছে, প্রতিটা খামারে ভিজিট করতেছে।
হ্যাঁ,
আমাদের পাবনা জেলায় সাধারণত কিন্তু আমাদের এই অঞ্চলটা গরুর জন্য একটা বিখ্যাত হয়ে গেছে। এর সাথে হ্যাঁ এর সাথে রিলেটেড হওয়ার জন্য দেখা যায় আমাদের দেশের আমাদের এলাকাতে অনেক কর্মসংস্থানও হয়েছে যেমন, এবং প্রত্যেকটা মানুষ স্বাবলম্বীও হচ্ছে।
প্রচুর খামার আছে। হ্যাঁ
আশা করি আমাদের এই অঞ্চলে যারা মনে করেন আসতেছে, খামার ভিজিট করতেছে, তারা নিজেরা দেখে শুনে যদি প্রতিটা জায়গায় ভিজিট করে দাম দর করে অ্যাকুরেট ডিসিশন নিয়ে গরু কিনতে পারে, তা আমি মনে করি ভালো একটা প্লেস অলরেডি হয়ে গেছে।
সেটাই। তো আজকে কতগুলো গরু দেখাবেন?
আর আজকে গরু নিয়ে আসছি ভাইয়া মোট হচ্ছে পনেরোটা, চোদ্দোটা একটা করে বিক্রি হওয়ার জন্য।
হ্যাঁ
তো নয়টা দিয়ে একটা সাইজ করছি। এর মধ্যে প্রথমে যে গরুগুলো নিয়ে আসছি পাঁচটা, এগুলা একদম আপনার হচ্ছে রেডি টাইপের, বলতে কি আঠারো থেকে বিশ মাসের গরু এবছর রেডি বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আর পরবর্তী যে গরুগুলো আছে ওগুলা ওর থেকে চার পাঁচ মাসের কম, ওইগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ এই বছর রেডি করে করতে পারবে।
এই বছরে আসবে,
আর লাস্টে যে পাঁচটা গরু দেখাবো ওই পাঁচটা গরু থাকবে হচ্ছে ভাইয়া একটু আপনি দুই বছর প্রজেক্টের জন্য।
একটু লং টাইম পালার জন্য।
কিন্তু আমাদের পরামর্শ থাকবে কোনো কাস্টমার যদি লং টাইম প্রসেসে রেখে গরু যদি নির্দিষ্ট দাম পায়, ওই গরুটা তাৎক্ষণিক যেন তারা বিক্রয় করে আবার যেন গরু সংগ্রহ করে।
আচ্ছা, হ্যাঁ, বিক্রি করে আবার যেন সংগ্রহ করে, সেটাই।
জি
তো সোহান ভাই চলেন, আজকের তারিখটা হচ্ছে আপনার উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ সাল।
জি
আপনার গরুগুলো দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
সোহান ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ দেখতে শুনতে সুন্দর একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়ালের সাথে হালকা নেপালি ক্রস বিটের একটা গরু।
আচ্ছা
গরুটা আপনি মাশাল্লাহ খুবই হাই গ্রেড এবং হাই ব্রিডের একটা গরু হওয়াতে অল্প সময়ের মধ্যেই দেখতে শুনতে অনেক সুন্দর এসে গেছে। গরুটা দেখেন, শুধু যে আপনার ক্রস হইলেই যে গরু হয় তা না, গরুটার মধ্যে যে বৈশিষ্ট্যের দিক দিয়ে যেগুলি থাকা দরকার, যেমন গায়ের কালারটা, মাথাটাও অনেকটা মনে করেন ক্রাফ, এবং আপনার হচ্ছে গলার যে লতি এবং লাভি কম্বল যেগুলি থাকা দরকার, সব কটা দিকগুলাই আপনার মধ্যে এটার মধ্যে একশোতে একশো থাকাতে গরুর পার্সেন্টেজটাও অনেক কোয়ালিটি আসছে এবং অল্প সময়ের মধ্যে অনেক বড় হয়ে গেছে ভাই।
আচ্ছা, বয়স কেমন মনে হয় আপনার?
ভাই এটা আপনি আঠারো থেকে বিশ মাসের কাছাকাছি বয়স, দাঁত হয় নাই। আপনার এই বছরে যে প্রজেক্টটা আপনার টার্গেট করব, হ্যাঁ এটার মধ্যে পারফেক্ট সাইজের একটা গরু হবে।
পঁচিশ প্রজেক্ট। তো এটার দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
পাশে দ্বিতীয় নাম্বার যেটা গরু আপনি নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, আলহামদুলিল্লাহ আমরা তো সাধারণত ইন্ডিয়া এবং হচ্ছে পাকিস্তানে কিছু আমরা গরু দেখি, যে গরুগুলো আপনার হচ্ছে খুবই আপনার দর্শনদারি এবং দেখতে শুনতে অনেক কিউট দেখায়। সেটা হলো যে আপনার লালের সাথে আপনার সাদা প্রিন্ট হয়ে একটা পাকড়া একটা কালার। এই গরুগুলো আমাদের কিন্তু বর্তমান সময়ে মার্কেটে সবার কাছে আকর্ষণীয় হওয়ার জন্য কিন্তু আমরাও চেষ্টা করছি কিছু গরু আপনার হচ্ছে কাস্টমারদের তুলে ধরা। তো আলহামদুলিল্লাহ এই গরুটাও আপনার পাকিস্তানি বিট এবং ইন্ডিয়ান একটা বিট ক্রস করে আসছে, যার ফলে মনে করেন কালারটা খুব ভালো আসছে। মূলত শাহিওয়াল জাতের একটা গরু।
আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন, দাঁতে হয়েছে কি?
ভাই এই গরুটা এখনো দাঁত হয় না, এটারও আঠারো থেকে বিশ মাসের মতন বয়স, এই পঁচিশের জন্য পারফেক্ট একটা সাইজের একটা গরু।
পঁচিশ প্রজেক্টের গরু। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই এই গরুটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি
পরবর্তীতে কি প্যাকেজ আকারে কোনো দাম থাকবে?
না ভাই, প্যাকেজ আকারের দাম থাকবে না, যে দাম চাচ্ছি এখানের সাথে আলোচনা করে কম বেশি করে নিতে পারে। গরু আছে একসাথে দেখাবো নয়টা গরু একই সাইজের, একটু ছোট বড় থাকতে পারে। আর এরপরে যে গরুগুলো থাকবে ওইগুলো আপনার ছোট বড় মিশকুশ আছে।
পাশে তিন নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই তিন নম্বর গরুটা আসলে আমাদের বাংলাদেশে কিন্তু কিছু ব্রিড আছে যেগুলো শাহিওয়ালের মধ্যে হান্ড্রেড ব্রিড পাই। এটা কিন্তু আপনি শাহিওয়ালের মধ্যে সর্বোচ্চ গ্রেডের একটা ব্রিডের একটা গরু। অনেক সময় আমরা কিন্তু এটা আপনি ব্রাহ্মা ক্রসও বলে থাকি, কারণ এটা দেখেন শিংটা কিন্তু শাহিওয়ালের মতন আপনার হচ্ছে লম্বা হবে না, মুন্ডি মাথার মতন আসে। তো আসলে এগুলা শাহিওয়াল গরুই কিন্তু পার্সেন্টেজটা অনেক হাই গ্রেড।
আচ্ছা, বয়স কি একই রকম সিমিলার?
হ্যাঁ একদম সেম বয়স ভাই, আঠারো থেকে বিশ মাস, কিন্তু আপনার দাঁতে এখনো আসে নাই।
দাঁতে এখনো আসে নাই, চলে আসবে।
হ্যাঁ আপনার দুই চার পাঁচ মাসের মধ্যে চলে আসবে।
এটার দামটা নির্ধারণ করছেন কেমন?
ভাই এটার দাম নির্ধারণ করছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি। প্রতিটা করে দরদামের সুযোগ আছে,
অবশ্যই প্রত্যেকটা গরুর দাম দর করার সুযোগ আছে, বিক্রেতা যাবে গরু বেশি দামে বিক্রি করা, ক্রেতা যাবে কম দামে বিক্রি, সবাই আলোচনা করে বিক্রি করতে হবে।
কম দামে দুইজনের সমন্বয়ে বিক্রি করবেন। পাশে যেটা নিয়ে আসছেন চার নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া চার নম্বর গরুটার মানে কালারটার জন্য আমি বিশেষ করে মনে করেন কাস্টমারদের বলবো যে ভাই খুবই একটা আকর্ষণ এবং কিউট কালারের গরু।
সামনে পিছনে চকলেট, মাঝখানে লাল।
জি আপনি হচ্ছে দুই সাইডেই আপনার যেই কালারটা দিয়ে মাঝখানে যে কফি কালারটা আসছে, লাল কালারটা আসছে, এটাতে আপনি কিন্তু গরুটার সৌন্দর্য আরো বৃদ্ধি পাইছে।
হ্যাঁ,
এবং গরুটা দেখেন চুটটা অনেক খারাপ, মাজাটা কিন্তু অনেক উষার। আর বিশেষ করে দেখেন চারটা পা কিন্তু খুরের মানে খুরগুলা যেটা বলি ঘোড়ার মতন আপনার খুর।
ঘোড়া পায়া খুর।
হ্যাঁ এই কারণে এইসব গরুগুলা কিন্তু সবসময় কিন্তু সবার কাছে একটা আকর্ষণ ডিমান্ড থাকে।
এটা হচ্ছে চার নাম্বার, এটার বয়সও আঠারো থেকে বিশ মাস।
জি জি এটার দাম নির্ধারণ করছি ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
পাশেই পাঁচ নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের গরু?
ভাই এটা গির।
গির।
হ্যাঁ গির, কিন্তু বডিটা পাইছে শাহিওয়াল।
আচ্ছা,
মানে চুটটা দেখেন একদম ফুল অন অনেক অনেক খাড়া এবং গলার ঝুল এবং হচ্ছে মাথার শেপ থেকে শুরু করে লাভি কম্বল, মানে একটা ভালো গ্রেডের গরু হইতে হলে পারে যে বৈশিষ্ট্য থাকা দরকার এটার মধ্যে সেটা আছে ভাই।
খাড়া চোট। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাঁচ। এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম নির্ধারণ করছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আসলে আমি একটু এর মধ্যে একটু কথা বলে দিই, সেটা হলো যে দেখেন গরু আমি যে পাঁচটা গরু দেখালাম এই গরুগুলা কিন্তু রানিং এই বছরের জন্যই পারফেক্ট।
হ্যাঁ,
অনেক সময় আমরা একটা ভুল করে ফেলি, ছোট বাচ্চা গরু কিনে সারি মনে করি যে এটা মনে হয় এই বছরেই যাবে, কিন্তু ছোট বাচ্চাগুলো কিন্তু দুই বছর না হলে কিন্তু গরুতে রূপান্তরিত আসে না।
হবে না, আসবে না।
তাই আমরা সিলেকশনের সময় অবশ্যই সেট আপ ঠিক রাখবো, এক সাইজ থাকবে এবছর ছেড়ে দেওয়া, পরেরটা থাকবে বড় বছরের জন্য, কিংবা তিন মাসের ধরে সেরে তিন মাস রেডি করলাম, তারপর পর আবার
ছয় মাস তিন মাস। সোহান ভাই, এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই আমরা যে পাঁচটা গরু দেখালাম, এবার যে মনে করেন চারটা গরু আছে, এগুলা ওইটার থেকে তিন মাসের ছোট আছে, হ্যাঁ পনেরো ষোলো মাস, এবং এই গরুগুলাও কিন্তু এই বছর কিন্তু আমরা ধরাতে পারবো ইনশাল্লাহ।
পনেরো ষোলো মাস। আচ্ছা, চলে আসবে।
জি, যে আপনি ছয় নম্বর যে গরুটা দেখতেছেন এই প্রিন্টটাও কিন্তু আপনার পাকিস্তানি আপনার এটা কালারের প্রিন্ট, জাতটা হচ্ছে শাহিওয়াল, এবং পার্সেন্টেজের কোয়ালিটির দিক দিয়ে যদি কথা বলতে বলেন এটাও খুব হাই গ্রেড ভালো একটা পার্সেন্টেজের গরু। অল্প বয়সে দেখেন হাইটটা কেমন নিচ্ছে আর গায়ের কালারটা কতটা সুন্দর।
বয়স কেমন হবে এটার?
পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস।
জি
তো এটা আজকের প্রোগ্রামের ছয় নাম্বার, দাম রাখছেন কেমন?
ভাই, এই গরুটার দাম নির্ধারণ করছি দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি, অবশ্যই দরদামের সুযোগ আছে, কাস্টমার তার মন মতন করে দাম দর করে কিনবে।
দরদামের সুযোগ প্রতিটা গরুই থাকবে। আচ্ছা, পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের সাত, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা এটা শাহিওয়াল জাতের একটা গরু, কিন্তু হাসা কালার ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ হাসা, এটা আপনি দেখেন বিশেষ করে চোখের ভুরু থেকে শুরু করে নেজ, পায়ের খুর, আপনি নাকের, আপনার নাক, এভরিথিং সবকিছু কিন্তু আপনার হাসার ছাপ আছে। এবং এই গরুগুলা আহ দেখা যায় যে ঈদের সময় একটু সাধারণ শাহিওয়ালা থেকে বাড়তি চাহিদা থাকে এবং গরুগুলা টান থাকেও বেশি।
বাড়তি চাহিদার সঙ্গে বিক্রি হয়।
এ কারণে আমরা চেষ্টা করি খোঁজার, কারণ এই গরুগুলাও রিয়েল একটা কালেকশন আমি বলতে পারি, কারণ আপনার একশোটা গরুর মধ্যে দেখা যায় যে একটা।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রেডের একটা আপনি বাচ্চা
তো এটা সাত নাম্বার, দাম রাখছেন কেমন?
ভাই। এটাও কিন্তু পনেরো ষোলো মাসের বয়স, দাম নির্ধারণ করছি ভাই দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি,
পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
আট নাম্বার বাচ্চাটা ভাই খুবই একটা পার্সেন্টেজ কোয়ালিটি সম্পন্ন একটা গরু।
হ্যাঁ
আমি আসলে দর্শকদের আমি আমার নিজের জিনিসটা আমি ভালো বলবোই, তারপরে দর্শকদের কাছেই ছাড়িয়ে দিলাম, তারা নিজেরা নির্ধারণ করুক।
হ্যাঁ
আপনার গরু তো অনেকেই মনে করেন কালেকশন করে। আট নম্বর যে গরুটা দেখাচ্ছি এই টাইপের গরু কালেকশন কিন্তু খুব অল্প সংখ্যক হয়, এবং এই টাইপের গরুগুলা খামার উপযোগী এবং খামারে রাখার মতনই গরু, কিন্তু দুই বছর রাখতে হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা বিশেষ করে এত বর্ণনা দেওয়ার একটাই কারণ, গরুর বৈশিষ্ট্যের দিক দিয়ে হান্ড্রেড কোয়ালিটি পার্সেন্টেজ এটা পাচ্ছে।
জাত মানে ভালো।
জি
তো এটা আজকের প্রোগ্রামের আট, পনেরো ষোলো মাস বয়স, দাম রাখছেন কেমন?
জি ভাই, এই গরুটা আপনার এই যে বড় বড় গরু দেখে আসলাম এক লাখ সত্তর আশি পঁচাশি, এর থেকে আপনার এই গরুটা মনে করেন যে হচ্ছে কোনো অংশেই কম।
হ্যাঁ,
তা এই গরুটার দাম নির্ধারণ করতে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
পাশেই নয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা আবার মাথাটাতে একদম উল্টানো, এটা কি জাতমান?
ভাই ভাই টিয়া পাখি তো চিনেন?
টিয়া পাখি দেখছি আমরা সবাই।
হ্যাঁ, টিয়া পাখি যেটা দেখছি এটা টিয়ামুখী হচ্ছে আপনার গির গরু একটা।
আচ্ছা
গিরের মধ্যে আপনার পার্সেন্টেজ কোয়ালিটির দিক দিয়ে আমি মনে করি যে একশোর মধ্যে একশো বিশ পার্সেন্টের গরু।
আচ্ছা,
আপনি গির কিন্তু আপনি বাংলাদেশে দেখবেন যে কয়েক রকমের আছে, এগুলো আপনি পার্সেন্টেজ কোয়ালিটির উপর ভিত্তি করে সাধারণত আমরা গরু নির্ধারণ করি।
হ্যাঁ,
কোনোটা থাকে sixty five, seventy five, eighty five, কোনোটা হান্ড্রেড। তো আমি বেশি বলার কারণটা কি ভাই, অনেকেই বলতে পারে ভাই এত গল্প মানেন কেন, আসলে গল্প তো আমাদের গির গরুর মাথার শেপ এভাবে আসে না।
আচ্ছা,
তো এই কোয়ালিটির গরুগুলো আপনি কয়টা খুঁজে পাবেন? আমরা চেষ্টা করি সবসময় যে আমাদের খামার থেকে ভালো গ্রেড, ভালো মান সবসময় সারা বাংলাদেশে হ্যাঁ সাপ্লাই দেওয়া।
সরিয়ে যাক।
ইনশাল্লাহ এই গরুটা খুবই একটা গ্রেডফুল এবং হাই ক্যাটাগরির একটা গির গরু ভাই।
এটার দাম
এই গরুটার দাম নির্ধারণ করছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি
নয় নাম্বার ছিল এটা, সাইড করে দেন পরে। সোয়ান এই পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা আবার বাচ্চা সামের গরু
হ্যাঁ ভাইয়া, সব ক্যাটাগরির গরুই আমাদের খামারে ইনশাল্লাহ রাখার চেষ্টা করতেছি।
অ্যাভেলেবল থাকবে।
জি, যেমন আমরা বড় দেখালাম, মাঝারি দেখালাম, এটা তার থেকে একটু ছোটোর মধ্যে মনে করেন ধরা চলে। আলহামদুলিল্লাহ এই গরুগুলো কিন্তু গ্রেড এবং জাতের দিক দিয়ে বলবো যে সব কয়টা মনে করেন যে খুব একশো একশো।
এটা কি জাতমান?
ভাই এটা গিরের সাথে রাথির একটা ক্রস আসছে। এটা ইন্ডিয়ানই আপনার একটা জাতের গরু। আমাদের দেশে মনে করেন আমরা তো শুধু সাইওয়াল, গির, রাথি এগুলো জানি, এগুলো আসলে আরো জাত থাকতে পারে, নাম থাকতে পারে। এটা আমরা গরু হিসেবে নির্ধারণ করতেছি, জাত মানটা দর্শক বিবেচনা করুক।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এই গরুটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর বয়স কেমন হবে?
এটা আপনি দশ মাস।
দশ মাস।
জি জি
আচ্ছা, এটা ছিল দশ। এই পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন, সেম প্রিন্টের একটা গরু।
জি ভাই, এগারো নম্বরটা আবার শাহিওয়াল। আপনার প্রিন্টটা খুবই সুন্দর, আপনার গায়ের কালারটা দেখলে পরে যে কোনো মানুষ পাঁচ মিনিট দাঁড়া থেকে দেখবে। জাতমান কোয়ালিটি সবসময় আমি বলি যে ভাই আমি নির্ধারণ করি এই টাইপের বিটেরই প্রিন্ট থাকবে, কিন্তু পার্সেন্টেজ কোয়ালিটি এরকম থাকবে না। এই সেম গরুই দেখবেন যে একটা জায়গাতে আপনি ষাট সত্তর দিয়েই পাচ্ছেন।
হ্যাঁ
যারা গরু চিনে বুঝে তারা কিন্তু আপনার এই গরুগুলো বুঝতে পারবে যে কোয়ালিটিটা কেমন।
অবশ্যই।
তো আমি আপনার যে দুই নম্বর যে গরুটা দেখাচ্ছি, এই গরুটাও কিন্তু খুব হাই গ্রেডের একটা গরু ভাই।
এগারো নম্বর গরু আজকের প্রোগ্রামের দাম রাখছেন কেমন এটার?
এগারো নম্বর গরুটার দাম নির্ধারণ করছি ভাই এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এই পাশে বারো নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও বেশ সুন্দর একটা প্রিন্টের গরু।
ভাই, এটাও আপনার হচ্ছে শাহিওয়ালের সাথে আপনার ওই যে রাথির ক্রস, এবং আপনার কালারটা এবং কোয়ালিটি জাতমানটা একটু খেয়াল করে দেখেন।
হ্যাঁ, বেশ নাদুস নুদুস এটা।
হ্যাঁ, রাধেশ নদেশ গরু এবং কালার, গায়ের কালারটা খুবই একটা আকর্ষণ এবং অ্যাটিটিউডটা, প্রিন্টটা খুবই ভালো পাইছে, গরু পার্সেন্টেজটাও ভালো পাইছে। এই টাইপের গরুগুলা একটু সময় দেন, লালন পালন করলে রেজাল্ট ভালো আসবে ভাই।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম নির্ধারণ করছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আজকের প্রোগ্রামের এটা ছিল বারো নাম্বার।
জি
পাশে তেরো নাম্বার, এটা আবার লাল।
হ্যাঁ, লাল গরু এটা শাহিওয়াল, এটা আপনার হচ্ছে এটারও আপনার মাথাটা শেপ দিয়ে গলা কম্বল দিয়ে যে পার্সেন্টেজটা পাইছে, এটাও কোয়ালিটি সম্পূর্ণ একটা জাতের গরু।
হ্যাঁ,
দর্শকরা যদি লং টাইম প্রজেক্টে রাখতে চায় কোনো গরু, এই বাচ্চাটা রাখতে পারে ভাই।
এটা রাখতে পারবে। তেরো নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
এটা রাখছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আর এই পাশে চোদ্দ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
ভাই, চোদ্দ নম্বর গরুটা হচ্ছে আপনার ডাইরেক্ট গির গরু।
ডাইরেক্ট গির।
হ্যাঁ গির। এটা আপনার হচ্ছে মানে কানটা খেয়াল করে দেখেন অনেক লম্বা, চুটটা অনেক খাড়া, পাটা গুলা মানে দেখেন দেখেন মানে ইয়া আছে, মানে খাড়া আছে, মানে সব দিক দিয়ে আপনার গিরের মধ্যে যে পার্সেন্টেজ গুলো আমরা খেয়াল করি এটার মধ্যে আবার পারফেক্ট পাইছে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবশেষ চোদ্দ নাম্বার, এটার দামটা বলবেন।
জি এটার দামও ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর এগুলো কি সব এক বছর প্লাস মাইনাস?
এগুলা আপনার ওই যে আপনার দশ মাস এগারো মাস এরকমই আপনার হবে, এক বছর পার হয় নাই, এক বছরের মধ্যেই হবে।
এক বছরের নিচেই হবে।
হ্যাঁ, আর এখানে যেহেতু আমার পাঁচটা গরু একসাথে দেওয়া আছে ভাই, সাইজটাও আপনার মনে করেন একই রকম আছে।
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা একসঙ্গে নিলে
দর্শকরা যদি মনে করেন পাঁচটা গরু একসাথে নাই ভাই, এখানে দাম দর করবে না, এক লাখ পঁচিশ হাজার টাকা করে এটা দিয়ে দিব।
অ্যাভারেজ
এখানে আপনার তিরিশ পঁয়ত্রিশের গরু কিন্তু ভাই আছে।
হ্যাঁ
আমি চিন্তা ভাবনা করছি যে কাস্টমার পাঁচটা গরু একসাথে নিবে, ওদের জন্য এক লাখ পঁচিশ করে পাঁচটা দিয়ে দিব।
এক লাখ পঁচিশ। আচ্ছা, তো ঠিক আছে, ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।